চিন্তা করলাম যে আসলে এইগুলা তো আমাদের যেহেতু অভ্যন্তরীণ নিরাপত্তাও আমাদের খাদ্য নিরাপত্তার সাথে এগুলা জড়িত, সুতরাং যেহেতু খাদ্য নিরাপত্তা সবচেয়ে বড় নিরাপত্তা, এটা আমার জানা এবং এটার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা এটা আমার জন্য দায়িত্বের মধ্যে পড়ে। এই জন্য ঢাকা থেকে সরাসরি এই প্রোগ্রামে আইছি। আমাদের মাঝে যিনি সভাপতি হিসাবে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত কর্মঠ আমাদের ইউএনও মহোদয়, আমাদের মাঝে আমাদের কৃষি অফিসার উপস্থিত আছেন, আমাদের খাদ্য নিয়ন্ত্রক ওসিডিসি, আমাদের ওসি সাহেব, এখানে আমাদের থানার ওসি সাহেব আছেন, এখানে আমাদের এই সাবেক চেয়ারম্যান 7 নম্বর ইউনিয়নের রজব আলী চেয়ারম্যান সাহেব আছেন, এখানে আমাদের রায়হান আছে, আমাদের কাজল, আমাদের কাউসার, আমাদের সোহাগ আছে, এখানে কুতুব, এখানে আমাদের এই এখানে যারাই আছেন 7 নম্বরে আরো যারা আছেন আসছেন যারা, সবার প্রতি আমার শুভেচ্ছা। এবং আমাদের পিআইও সাহেব আছেন। প্রশ্ন হইল যে অনেকগুলা বিষয় আমাদের কাজ করা লাগছে। অভ্যন্তরীণ নিরাপত্তা, আপনারা গম, চাল, যা যা ধান এগুলাতে আর দিবেন। আমার কাজ হচ্ছে গিয়ে এই কাজগুলোর মধ্যে যেন কোনো দুই নাম্বারই না হয় এটা নিশ্চিত করা। আমার কাজ হচ্ছে গিয়ে যে খাদ্য গুদামের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা যেন কোনোভাবেই কোনো দুই নাম্বারই করতে না পারেন এটা নিশ্চিত করা। আমার কোনো লোক যেন দুই নাম্বারই করতে না পারেন আমার নাম ব্যবহার করে এটা নিশ্চিত করা। এমপি হিসাবে আমি কি সব ব্যাপারে পণ্ডিত হবো এটা নিশ্চিত না, যে আমি তো সব জানি না, কিন্তু একটা জিনিস জানি যে আমার কাজটা হইল গিয়া আমি যতদিন এমপি আছি ততদিন যেন সুন্দরভাবে আইনের ভিত্তিতে, মানবতার ভিত্তিতে সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে আমি থাকতে পারি। এই কারণেই আমি মনে করি আমি আর এমপি বানাইছেন আপনারা। এই জন্য আমি চেষ্টা করে যাব যতগুলা সেক্টর আছে এইগুলাতে আমি কাজ করার চেষ্টা করব। আপনাদেরকে বাই the time আমি আরেকটা দাওয়াত দিয়ে রাখি, আগামী শনিবার মানে কালকে আপনারা আসতে মানে খুশি হবেন যে স্বপ্নের কথা আমি এমপি হওয়ার আগে বলছিলাম যে একটা বাইপাস রোড হবে চুনারুঘাটের বাইপাস করে, ওই ধরেন আমতলি গিয়ে উঠবো অথবা চাঁদপুরের দিকে গিয়ে উঠবো, একটা বাইপাস রোড অনেক বড় হয়ে যায়। এই বাইপাস রোড যদি হয় সেইটা মনে করেন আপনার পুরা ওই এলাকার জায়গাটা ওই আবার দাম বাড়িয়ে যাবে। আর আরেকটা কথা কইছিলাম যে তেলিয়াপাড়ার থেকে একবারে শায়েস্তাগঞ্জ পর্যন্ত রাস্তাও বড় করন ফোর লেন হইবার লেগে, ইটার লেগে ঢাকার থেকে রোডস এন্ড হাইওয়ে ডিপার্টমেন্টের লোকজন আইব, আমরা আপনারা বাইঙ্গা বাইঙ্গা কিতা কিতা হইব আমরা কইব। কারণ আমার একটা বিশ্বাস যে কোনানো কোনানো ভবিষ্যতে জায়গা দাম বাড়বো, এটা আমি কইতাম না, না আমি একলা জায়গা কিনে নিতাম।
না আমি লুকাই আমার লোক লইয়া গিয়া যেখানটা রাস্তাটা আইবো আমি আগে কই দিলাম যে ওটা তোমরা এখানটা কিনে লাও জায়গা, আর এরপরে তো ধনী সব এমপি সাহেবের আশেপাশের লোক যারা তারা সব ধনী গেলি গিয়া, আর আপনারা আগের যে যারা যেখানে আছেন কেন থাকলা। আমি শনিবারে সব পরিষ্কার করবো আপনারা সামনে কিভাবে রাস্তা হইব, কিতাব হইব। আমার কথা হইলো যার যে সম্পদ আছে তার সম্পদের মূল্যটা যেন আপনারা বুঝতে পারেন। আপনারা অনুরোধ জানাইবো, আপনারা ফেসবুকের মাধ্যমে হোক যেভাবেই হোক সবসময় আমার খেয়াল রাখবা আমি কিতা কইতাছি, কারণ এটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। খালি ওই 5 বছর পরে ভোট আপনারা দিমু দিতাম না এটার মধ্যে না, আমার কাজকর্মের প্রতিটা জায়গা, কারণ যেহেতু আমি কথা দিছি যে আমি টাকা বানাইতাম না আর আমি কেন 2 নম্বরে করবার লেগে দিতাম না, সুতরাং আপনারা জনগণ উপকৃত হইবা। এবং জননেত্রী শেখ হাসিনার একটা বড় মিশন এখন আপনারা জানেন যে শূন্য খুশি হইবা যে সারা জীবন যে এমপির, আপনারা জানছেন যে এমপি এরা একটা গাড়ি পায় ট্যাক্স ফ্রি, এই গাড়ির উপরও এখন 25% ট্যাক্স ইম্পোজ করা হইতেছে। মানে এখন আর কেউ আপনারা কইতে পারতেন না যে কেউ কোনো সুবিধা পাইতেছে। আমাদের জননেত্রী শেখ হাসিনার যে ইচ্ছা, এটা হইল গিয়া যে একটা জবাবদিহিতামূলক, মানে মানুষের যেন জবাবদিহি থাকে, উনি অনেক যুদ্ধ করে যাচ্ছে। কারণ আমাদের দেশের মানুষ আপনারা জানেন যে যে পরিমাণ বিভিন্ন জায়গায় যে পরিমাণ দুর্নীতি হয়, এরারে ম্যানেজ করে চলা একজন রাষ্ট্রনায়কের পক্ষে অনেক কঠিন। তারপরে আমার মনে হয় উনি শুধু বঙ্গবন্ধুর রক্ত ওনার শরীরে, এই জন্য উনি কুলায় উঠতে পারতেছে, অন্য কারো পক্ষে এটা কুলায় ওঠা সম্ভব না। আপনারা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা কাজ করতে চাই আপনারা সবাই মিলে আমাদেরকে কাজের পরিবেশ করে দিবেন। আর সাংবাদিক যারা আছেন তাদেরকে আমি বলবো, আপনাদের সাথে আমি বসবো, আপনারা চুনারুঘাটের বিষয়ে যত ভালো ভালো কাজ আছে এগুলার সামনের দিকে তুলে ধরবেন। আর মানুষ তো ইসলামেই আছে যে খারাপ কিছু ঘটলে যত লুকানো যায় তত ভালো। কারণ হচ্ছে গিয়ে সাংবাদিক ভাইয়েরা আপনারা যখন নিউজ দেন তখন ধরেন একটা সত্য ঘটনায় নিউজ দিলেন, বাইরের লোকরা আমাদেরকে আন্ডারমাইন করে, দেখো চুনারুঘাট মনে হয় এটা হাইজি হয় খালি, এটা কিন্তু আমরা এলাকার ইমেজ খারাপ হয়। আমরা কিন্তু অনেক ভালো ভালো জিনিস হইতেছে। আমি অনুরোধ করবো আপনারা ভালো ভালো জিনিসগুলো আপনারা সামনের দিকে তুলে ধরবেন। আমাদের ইউএনও মহোদয় যেভাবে কাজ করতেছে প্রশংসনীয় কাজ। আমি অল্প দিনের মধ্যে ওনার যে পারফরমেন্স দেখতেছি আমি অত্যন্ত, আমি মনে করি এই কয়দিনে আমি অনেক সন্তুষ্ট। আমাদের ওসি সাহেব যেভাবে উনি কাজ করে যাচ্ছেন, কোনো সমস্যা হইলে আপনারা আমার সাথে কথা বলবেন, যাতে আপনাদের কোনো সমস্যা না থাকে। আমরা সবাই একটা পরিবার। আমি এমপি হওয়ার কারণে আমি এখন নিজেই আমি একটা প্রশাসনের অংশ হয়ে গেছি। আপনারা পরিবার, আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে আপনাদেরকে সহযোগিতা করবো, এটাই আমাদের কাজ। আবার জুম্মার দিন কথা বাড়াবো না। আর একটা জিনিস হইল গিয়া, এখন যে জায়গায় আমি যাইতেছি এই জায়গা হইল গিয়া 8 নাম্বার ইউনিয়নের শিলবাড়ি। শিলবাড়িতে ট্রান্সফরমার চুরি হয়েছে। কিটা চুরি হয়েছে?
ট্রান্সফরমার।
পল্লী বিদ্যুতের নিয়ম হইল প্রথমবার ট্রান্সফরমার বিনা পয়সায় দেয়। কিটা দেখো কিভাবে দেয়?
পরের বার যদি বিনা পয়সা দেওয়ার পর এটা নষ্ট হয়ে গেলে গা, তে আরেকটা কিনন লাগে না? এই সময় কিতা করে পল্লী বিদ্যুতে 50% দেয় আর 50% কাটাই দেওয়ান লাগে গ্রাহক। আর কোনো কারণে আরেকবার যদি নষ্ট হয় বা আরেক জায়গাতে কিতা করন লাগে? কিতা তো করন লাগে? আচ্ছা, তা আমি জিগাইলাম, চুরি করলো চুরা বেটায়, আর বইরে দেওয়ান লাগে কেটায়? আচ্ছা, এখন আমার এরা খবর দিছে যে এমপি সাহেব আপনারে ভোট দিছি, আমরা ট্রান্সফরমার আমরা টেকা পাইতাম, আমরা শীল সম্প্রদায়ের লোক। তাই আমি বললাম, কত লাগে? ডিএম সাহেবরে ফোন দিলাম, কইলো, স্যার, এটা তো আইনে স্যার, আইন তো আর আমি ভাঙতে পারতাম না, টাকা 80,000 লাগে। এখন এই 80,000 দিত কিলায়? এরপরে আমি কইলাম, কিতা করন যায়? ওই রায়হানরে ফোন করিয়া কইলাম, 10,000 টাকা দিয়া তুমি কিস্তি করে আনো, আর বাকি 70,000 আমি দিব। আমার কোনো সরকারি বরাদ্দ আছে নি ট্রান্সফরমারের? আমি যদি ওকা বরাদ্দ করন লাগে, তে কইতে আনতাম বো। ওই হাইকোর্ট থেকে, হাইকোর্টে আনাইলে অন্যখান থেকে টাকা বাড়াইলে দিকে আপনারা আমার 14 গোষ্ঠী উদ্ধার করে নিবা। হ্যাঁ, এমপি করছে কিতা? হ্যাঁ, টাকা এমপি লই লিছে। কিন্তু আমি এমনি জানি, কিন্তু আমাকে ট্রান্সফরমার টাকাটা দিত কিলায়। আমি ওসি সাহেবকে অনুরোধ জানাইছি, যাতে আমার এলাকার ট্রান্সফরমার চোর যারা আছে, এরা দুই এক লারে অন্তত ধইরা আইন না, তাইলে আমরা শান্তি দিবা, দিতা নি না কিতা না কিতা? না, ওসি সাহেব বই থাকতাম। আমি দেখতাম চাই 2-3 মাসের মধ্যে এখন না ট্রান্সফরমার।